Indus কিন্তু তার কিন্তু পপ সেট আপ নিয়ে কিন্তু ফোরের মাল আছে, সিক্সের হচ্ছে স্পিকার লাগানো আছে, উপরে দাদা ভাই ফোর ফোরের মাল চারটা আছে, তাই কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে দাদা ভাই। চলো অ্যাম্পলিফায়ার কী কী ব্যবহার করছে দেখে নি, কতগুলো মেশিন আছে, সেটা বাজলে কিন্তু তারও ভিডিও আসবে বন্ধুরা, তোমার সঙ্গে থাকবে। সিএ কুড়ি ব্যবহার করছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা সিএ কুড়ি ব্যবহার করছে। হাজার আছে সে মাথায় তিনটে হাজার আছে, আড়াইশো আছে, ডট প্রেসার বক্স আছে। দাদা ভাই দাদা ভাই সাউন্ডকে যে ইলেকট্রিক দিচ্ছে, দেখো এরা ডিজি নিয়ে আসছে, কিন্তু কত ডিজি ডিজিটা দেখছি, দেখে বলছি কত ডিজি আছে। এখানে কিন্তু অসংখ্য মানুষের কিন্তু মানে এখানে আগমন হয়েছে, দেখতে পেয়েছো এখানে প্রচুর মানুষ আছে। যে আমাদের তাজিয়া, তোমরা সঙ্গে থাকবে, আরও নতুন নতুন ভিডিও আসবে, বা সারা রাত যে সেটা বাজবে কম্পিটিশন হবে তারও ভিডিও থাকবে, ওরা সাথে থাকবে। চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।